জয় মা দুর্গা। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দুর্গাপুজোর জন্য হাতে গোনা আর কটি দিন বাকি রয়েছে, তার আগে জেনে নিন দুর্গাপুজো কেমন কাটবে সব রাশির। মেষ থেকে মীন রাশির জাতকদের দুর্গাপুজো কীরকম কাটবে, শুভ না অশুভ, কেমন কাটবে দুর্গাপুজোর দিনগুলি। প্রিয় দর্শক বন্ধুগণ, জেনে নিন দু হাজার চব্বিশের দুর্গাপূজার rashifal। তো প্রিয় দর্শক বন্ধুগণ, শুরু হয়ে গিয়েছে এবছরের দুর্গাপূজার কাউন্টডাউন। বাঙালির সবচেয়ে বড় পার্বণ হলো এই দুর্গাপুজো। বছরের নতুন ক্যালেন্ডার বা পঞ্জিকা হাতে পেলেই বাঙালিরা বা আপনারা বা আমরা যে জিনিসগুলো দেখি সবার আগেই যেখানে চোখ যায় তার মধ্যে দুর্গাপুজো একটি। গোটা বিশ্বের বাঙালিরা জাঁকজমকপূর্ণ এই উৎসব উদযাপন করেন। আর এবার মহালয়া পড়েছে দোসরা অক্টোবর এবং মহাপঞ্চমী হচ্ছে আটই অক্টোবর। বছরভর সমস্ত আপামর বাঙালি অপেক্ষা করে থাকে এই দিনগুলির জন্য। এবার জেনে নিন যে দেবী দুর্গার আগমনে আপনার সময় কেমন কাটবে। চলুন এবার জেনে নিন কোন রাশির জাতকের দুর্গাপূজা কীরকম কাটবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, প্রথমে হচ্ছে মেষ রাশি। বিপুল পরিমাণে আর্থিক লাভ এবং কর্মসংস্থানের স্থিতিশীলতা, সামগ্রিক উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য নতুন প্রকল্প শুরু করুন। রোমান্টিক জীবনকে আরও উত্তেজনাপূর্ণ রাখুন, তাহলে সম্পর্ক আপনার আরও মধুর হবে। পেটের সমস্যায় ভোগার সম্ভাবনা, তাই রুটিন মেনে চলুন। এরপর হচ্ছে বৃষের দুর্গাপূজার rashifal। বহু প্রতীক্ষিত ইচ্ছেগুলো কিন্তু পূরণ হতে চলেছে আপনার। প্রতিযোগিতা কাটিয়ে উঠবেন, শিক্ষাক্ষেত্রে এবং আর্থিক সাফল্য পাবেন। প্রেমের জীবন শক্তিশালী হবে, স্বাস্থ্য ভালো থাকবে। নতুন শখগুলি অন্বেষণ করার জন্য এই সময়কাল সবচেয়ে শ্রেষ্ঠ ও ভালো। এরপর হলো মিথুনের দুর্গাপূজার rashifal। আপনার জোরালো ক্রিয়াকলাপে জড়িয়ে হওয়া থেকে বিরত থাকা উচিত। ইতিবাচক মনোভাব আপনাকে আপনার আর্থিক স্থিতিশীলতা পুনরায় প্রতিষ্ঠিত হওয়ায় সহায়তা করবে। ক্রমান্বয়ে অর্থ বৃদ্ধি হবে। সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই ধৈর্য ধরে রাখুন এবং তাকে সময় দিন। শরীরের পর্যাপ্ত যত্ন নিন। এরপর হলো কর্কট রাশির দুর্গাপূজার rashifal। নতুন দক্ষতা বিকাশের জন্য এটি চমৎকার সময়। আপনার উদ্বেগ সহজেই ছেড়ে দেবেন। বন্ধু এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। সঙ্গী এবং পরিবারের সঙ্গে বেশি সময় কাটান। নিজের সঙ্গে সবচেয়ে ভালো সময় কাটানো জরুরি এই সময়কালে। এরপর হলো সিংহ রাশির দুর্গাপুজোর rashifal।
পেশাগত এবং শিক্ষাগত উভয় ক্ষেত্রে সাফল্য অর্জন, বিশেষ সঙ্গী খুঁজে পেতে পারেন। বিয়ের জন্য এবং আপনার সঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ সময়। নিজেকে সুস্থ রাখতে সুষম খাদ্য খাওয়ার দিকে এবং অবশ্যই কিন্তু নিয়মিত ব্যায়াম করার দিকে মনোনিবেশ করুন। এরপর হলো কন্যা রাশির দুর্গাপূজার rashifal. চাকরির সুযোগের পাশাপাশি প্রচুর অর্থ উপার্জনের সম্ভাবনা, মনের মানুষকে খুঁজে না পাওয়ার সম্ভাবনা, তবে বিবাহিতদের সঙ্গীর সঙ্গে সম্পর্কে গভীরতা থাকবে। আপনার স্বাস্থ্যের সুরক্ষার জন্য সঠিকভাবে খাওয়া দাওয়া করুন, অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। এরপর হলো তুলা রাশির দুর্গাপূজার rashifal. অন্যান্য রাশিচক্রের সঙ্গে তুলনা করলে কর্মক্ষেত্র এবং শিক্ষাক্ষেত্রে এটি আপনার জন্য একটি চমৎকার সময়। পছন্দের মানুষকে প্রস্তাব দেওয়ার এবং সম্পর্ক এগোনোর জন্য এটি একটি খুবই আদর্শ সময়। স্বাস্থ্যের জন্য খুব বেশি মনোযোগের প্রয়োজন নেই, তবে যোগব্যায়াম অনুশীলন করলে আপনার উদ্বেগ এবং উচ্চ রক্তচাপ দূরে থাকবে। এরপর হলো বৃশ্চিক রাশির দুর্গাপূজার rashifal. কাজ এবং শিক্ষাক্ষেত্রে প্রবল প্রতিযোগিতা থাকবে। এই সময় কোনো কেনাকাটা থেকে কিন্তু অবশ্যই বিরত থাকুন। ইতিবাচক দিকে মনোনিবেশ করুন। প্রেমে বিবাদের যোগ রয়েছে, তাই এটা এড়িয়ে চলুন। স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। এরপর হলো ধনু রাশির দুর্গাপূজার rashifal. নতুন প্রতিভা এবং কর্মসংস্থানের সুযোগ চিহ্নিত করতে সহায়তা করবে। সঙ্গীর সুস্থতার দিকে বিশেষ মনোযোগ দিন। পরিবার এবং বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটান। স্বাস্থ্যকর খাবার খান এবং যাদের দীর্ঘস্থায়ী হৃদরোগ রয়েছে তারা নিয়মিত কিন্তু মেডিকেলের চেক আপের মধ্যে থাকুন। এরপর হলো মকর রাশির দুর্গাপূজার rashifal. আপনার আর্থিক অবস্থা অস্থিতিশীল হবে। সবসময় আপনার ইতিবাচক মনোভাব বজায় রাখলে সমস্যার সমাধান হবে। লক্ষ্য এবং স্বপ্নগুলি অর্জন করতে আপনাকে অতিরিক্ত কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের সঙ্গে কাজ করতে হতে পারে। সঙ্গীর সঙ্গে বন্ধন দৃঢ় হবে। এরপর হলো কুম্ভ রাশির দুর্গাপূজার rashifal. স্বাস্থ্যের দিকে বাড়তি নজর দিন। প্রেম পণ্যের জন্য এটি একটি ভালো সময়। পরিবারকে সময় দিন। সাফল্য পেতে কঠোর পরিশ্রম এবং কর্মে মনোসংযোগ করা জরুরি। আর শেষ হলো মীন রাশির দুর্গাপূজার rashifal.
সমস্যা এবং সাফল্য উভয়ই আসবে। ভবিষ্যতে আপনি নতুনভাবে নতুন পথে প্রবেশ করতে সক্ষম হবেন। স্বাস্থ্য এবং সম্পর্কের সুরক্ষার জন্য অতিরিক্ত যত্ন নেওয়া উচিত। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম যে দু হাজার চব্বিশের দুর্গাপূজা কীরকম কাটবে মেষ থেকে মীন রাশির জাতকদের, শুভ না অশুভ, দুর্গাপূজার rashifal কী আপনাদেরকে জানিয়ে দিলাম। তো প্রিয় দর্শক বন্ধুগণ, অবশ্যই কমেন্টে জানান আপনার রাশি কী এবং দুর্গাপূজায় আপনার প্ল্যান কী, কীরকম কাটাবেন দুর্গাপুজো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার গ্রুপে, যাতে এই দুর্গাপূজায় সবাই নিজের rashifal জানতে পারে, কেমন কাটবে তাদের এবছরের দুর্গাপুজো, সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব কেমন কাটবে মেষ থেকে মীন রাশির জাতকদের, যাতে সবাই জানতে পারে। তাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছেন, অনুরোধ করছি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান আপনার মিস না যায়। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনই ফেসবুক পেজটিও ফলো করে নিন, যাতে আপনি ফেসবুকও সবার আগে আপডেট থাকতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে এরকমই আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।